ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের তুই ঘা মেরে বাঁচা। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবায়ের বায়ান। তো তোমরা হয়তো আমার কাব্যিক ভাষা দেখে হয়তো মনে করতেছো যে আমি কাফি ভাইয়ের মতো কবি হয়ে গেলাম। হ্যাঁ, আজকের মতো তোমরা ধরে নাও যে কাবি কাফি ওরফে কবি। তো এই যে আমি ছন্দটা বললাম, এই ছন্দটা কেন বললাম জানো? তোমাদের যে বিগত বছরের sust ভর্তি পরীক্ষা বাংলা থেকে প্রশ্ন হয়েছে, এই ছন্দটাই কিন্তু তোমাদের দুইবার এসেছে, সেটা বিভিন্ন টাইপের প্রশ্ন থেকে। তোমরা ধরে নাও যে এবারও এই যে আমি একটা ছন্দ বললাম, এই ছন্দটা sust ভর্তি পরীক্ষায় আসতে পারে। আমরা যখন আমাদের পূর্ববর্তী যে কোর্সগুলো করেছি, সেখানে একটা বাংলা কোর্স ছিল। বাংলা ম্যাডাম দেখা যায় আমাদের যখন কোর্স নিত তখন প্রায়ই এই লাইনটা আমাদেরকে বলতো। পাশাপাশি এই লাইনটা তোমাদের যে সুকান্ত ভট্টাচার্য রচিত একটা কবিতা আছে আঠারো বছর বয়স, এটার সাথে খুব পাশাপাশি সম্পর্ক রয়েছে। তো আশা করব তোমরা এই যে ছন্দটা আছে, এই ছন্দটা কোন কবিতার, কে লিখেছেন এবং এর ভাবার্থ কি, এর সম্পর্কে তোমরা এ টু জেড ধারণা অনলাইন থেকে সার্চ করে নিয়ে নিবে। ধন্যবাদ সবাইকে।